হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম কচু খেতে। দেখো প্রচুর পরিমাণ কচু গাছ লাগিয়েছে এখানে। এই কচু থেকে দেখো লতি হয়, আবার কচু হয়, আবার এই শাকটাও খাওয়া যায়। শুটকি দিয়ে রান্না করলে বিশেষ করে খুব স্বাদ হয়। আর এই কচু গাছগুলো কিন্তু কচু গলা ধরে না, অনেক সুস্বাদু হয় খেতে। প্রচুর গাছ লাগিয়েছে, সম্পূর্ণ কচু ক্ষেত। আমি হালকা হালকা যেখানে আছে সেগুলোই ধারণ করলাম, পেছনে আরও অনেক আছে, সবগুলো আমি ওখানে যাইনি, আমি সামনেই ধারণ করেছি। আর এটা হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছ খুব অল্প সংখ্যক করেছে, মিষ্টি কুমড়ার ফাঁকে ফাঁকে কিছু মরিচ গাছ রোপণ করা হয়েছে। দেখো এই ছোট গাছে কতগুলি যে মরিচ ধরেছে তা তোমাদের কাছে শেয়ার করছি। দেখো সব গাছে কিন্তু মরিচ ধরে আছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি অবাক হয়ে যাই, এত ছোট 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 গাছে কি পরিমাণ কাঁচা মরিচ ধরেছে এবং প্রচুর ঝাল এই কাঁচা মরিচগুলো। তো অল্প গাছ বলে আমি অল্প করে ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো আমাকে যদি কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। দেখো ক্ষেতের মধ্যে কাঁচামরিচ দেখতে কত সুন্দর লাগছে।